যে আপনারা জানেন যে এখন একটা সাজানো নির্বাচন হতে যাচ্ছে এটা কোনো নির্বাচন না এটা সিলেকশন হচ্ছে এখানে শুধু আওয়ামী যে দোষ দিয়ে আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে সেটা না এখানে কি যতই প্রগতিশীল দল আছে অন্যান্য যতই দল যারা আহ না। তাদেরকে কিন্তু বাদ দেওয়া হয়েছে জাতীয় পার্টিকে যেটা আমাদের তৃতীয় দল জামাতের চেয়ে বেশি ভোট জাতীয় পার্টির তাদেরকে ব্যান করা হয়নি তবে তাদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে তাদের পক্ষে তো নির্বাচন করা কোনো মতেই সম্ভব না তাদের অফিস দেওয়া হয়েছে তাদের নেতাদের ঘর বাড়ি পুরিয়ে দেওয়া হয়েছে তারা জেলে তো এটা আপনারা দেখেছেন এটা যে যেমন ইউনিভার্সিটি নির্বাচন যেভাবে হলো এটা একটা সাজানো নির্বাচন হচ্ছে আর এটা গায়ের জোরে করা হচ্ছে আপনার পোস্টাল ব্যালট দিয়ে ভোট সংখ্যা বাড়িয়ে কারণ ওটা কত কোটি এক্সট্রা পোস্টাল দেশের ভিতর দেখতে পারবে না কোনো জার্নালিস্ট বুঝতে পারবে না তাদের এই পোস্টাল ব্যালট কোথার থেকে এসেছে এগুলো আর কি আসল ব্যক্তি ফিল করেছে নাকি কুয়েতে বা বারে বসে এক অফিসেই বসে এই হাজার হাজার ব্যালট কয়েকজন মানুষ ফিল করেছে এটা ভিডিওতে আসছে এটা প্রমাণ করার তো এই নির্বাচনে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করতে চাই আমি জানি স্পেশালি যারা আপনারা যারা দেশে আছেন আপনারা খুবই কষ্টে আছেন ভয়ে আছে আইন শৃঙ্খলা নিয়ে যখন তখন যেই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাকে আক্রমণ করছে আপনারা ভাবছেন যে এই নির্বাচনে তবে আসলে কি বাঁচবেন এখন তো জামাতি ক্ষমতায় আছে আর আপনারা ভোট দেন কি না দেন এটা একটা সাজানো নির্বাচন এটার রেজাল্ট আমরা জানি বিএনপি বেশিরভাগ সিট পাবে তবে দেশ খুব একটা বেশি দিবে না বিএনপি কে আর জামাত একশো বিশ কোন দল যাতে একা দেশ সিট না পায় এই রেজাল্ট কিন্তু নিশ্চিত করা হয়েছে আপনি ভোট দেন কিনা আর নির্যাতন কিন্তু তারা যারা তাদের বিরুদ্ধে কথা বলবে ক্ষমতায় থাকলেও করবে আপনি ভোট দিন কি না দেন আপনি তাও নির্যাতিত হতে পারে তবে আপনি ভোট দিলে যেটা হবে এই নির্বাচনকে তারা লেজিটেমাইজ করে ফেলবে এই গণভোটকে তারা লেজিটেমাইজ করে ফেলবে সেখান থেকে যদি বাংলাদেশকে রক্ষা করতে চান আমার অনুরোধ আপনারা কেউ ভোট দিতে চাই না শুধু আওয়ামী লীগের সমর্থন যারা দেশের ভবিষ্যৎ করেন আপনারা যদি দেশের ভবিষ্যৎ তাহলে এই নির্বাচনে ভোট দিতে চায় না এটা রেজাল্ট অলরেডি নির্ধার করা এটা সেট আপনার যায় আসে না তবে আপনি যদি ভোট না দেন এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না এটাই আমার অনুরোধ আপনাদের কাছে জয়